আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা সবাই কিন্তু চাই যে নিজেকে একটু সবার সামনে ভালোভাবে উপস্থাপন করতে। এখন কারোর সামনে ভালোভাবে উপস্থাপন করতে গেলে আমাদের সর্বপ্রথম আসে হচ্ছে আমাদের নিজের যে ফেস। আমাদের ফেসে যদি অনেক বেশি স্পট থাকে, ব্রণ দিয়ে একদম পুরো হয়ে থাকে, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি বাজে লাগে, তাই না? এখন এর সমাধান কি? দর্শক, আপনারা কিন্তু জানেন যে আসলে নিজেকে সুন্দর দেখানোর জন্যই মূলত বিউটি প্রোডাক্টের জন্ম হয়েছে। আর এখন পৃথিবীতে বিউটি প্রোডাক্টের মার্কেট হচ্ছে প্রায় বিলিয়ন ডলারের ছেড়ে গেছে আর কি, তাই না? সো আপনাদের জন্য একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন লেখা আছে ডে অ্যান্ড নাইট Cream এবং লেখা আছে goat milk, Rako Gold goat milk, তাই না? এটা আসলে কার্যকারিতা কি আমি আপনাকে বলি। Rako Gold ছাগল, ছাগলের দুধ দিয়ে কিন্তু এই ক্রিমটি তৈরি করা হয়েছে। আর আপনারা জানেন যে ছাগলের দুধে থাকে হচ্ছে ল্যাকটিক এসিড। ল্যাকটিক এসিড আসলে আমাদের যে ফেস বা আমাদের ত্বকের যে মৃত কোষ, মৃত সেল, হ্যাঁ, বা ডেড সেল বলে অনেকে, এই ডেড সেলকে অনেক বেশি মানে পুনরুজ্জীবিতের জন্য কাজ করে ল্যাকটিক এসিড। আর যে ল্যাকটিক এসিড থাকে হচ্ছে ছাগলের দুধে। আর এই ছাগলের দুধ বা এই উপাদান দিয়ে কিন্তু এই র্যাকো, এই যে গট মিল্ক এই ক্রিমটা কিন্তু তৈরি করা হয়েছে। সো বুঝতে পারছেন, এটি আপনি যদি আপনার ত্বকে ব্যবহার করেন, আপনি কয়েকদিন ব্যবহার করেন, ব্যবহার করলে আপনি দেখবেন আপনার যে ত্বক, ত্বক আগের থেকে অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে, আগের চেয়ে অনেক বেশি মসৃণ হচ্ছে, আপনি নিজের মধ্যে অনেক বেশি কনফিডেন্ট পাবেন, বুঝছেন? সো আপনার চাইলে এটা ব্যবহার করতে পারেন। আপনার ত্বক, যাদের আসলে ত্বকে অনেক বেশি ব্রণ হয়েছে, ত্বক দেখতে খুবই বাজে লাগছে, অনেক স্পট পড়ে গেছে, তারা এটা নিয়মিত ব্যবহার করেন। আপনারা এটা ডে ডে নাইট উভয় ব্যবহার করতে পারবেন। দেখেন লেখা আছে A M P M. So আপনারা এটা ব্যবহার করেন, ইনশাল্লাহ আমরা আপনাকে আশ্বাস দিতে পারি যে আপনি এটা কয়েকদিন ব্যবহার করলে আপনি দেখবেন আপনার ত্বক থেকে যে মৃত সেল, এই সেলগুলো কিন্তু আস্তে আস্তে মানে জীবিত হওয়া শুরু হচ্ছে, শুরু হয়েছে এবং আপনার ত্বক অনেক বেশি আগের চেয়ে মানে মসৃণ হওয়া শুরু হয়েছে। সো আর কোনো কথা নয়, চাইলে এটা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। খুবই কোয়ান্টিটি কম আছে, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ।